রঘু, রঘু, তোমরা এসে পর পর এখানে দাঁড়াও, বাকিদেরও ডেকে নাও। হ্যাঁ, বাকিদেরও ডাকো।
এই পুষ্প, এই পুতলি, আয় আয়, সবাই আয়।
তুমি এখানে কতদিন আছো?
পনেরো বছর।
বাড়ি কোথায়?
তো বাড়ি এখন আমার এটাই, আমি এখানেই থাকি, রাতেও থাকি, পনেরো বছর আছি। আমি কখনো গ্রামের বাইরে যাইনি। অনেক আগে একবার শহরে গেছিলাম ডাক্তার দেখাতে। এই যে আমার বাবা মা, আমি এখানে পরিবারের মতো এদের সঙ্গেই থাকি। আর এদের দেখছেন, এরা সব আশেপাশে গাঁয়ের লোক, কেউ কখনো গ্রামের বাইরে যায়নি।
বাড়ির লোকদের সবাইকে ডাকুন।
দাদা বলছি, আপনি বাড়ির সবাইকে ডাকতে বলুন।
আমাদের বাড়ির মেয়েরা এখানে আসবে?
এবার কি করবেন বলুন? যতক্ষণ না আপনারা ডাকছেন ততক্ষণ ওনারা তো যাবেন না। তাই বলছি আপনারা ডেকে আনুন, আমিও ডেকে আনছি।
এত বড় সাহস আপনাদের যে আমার বাড়ির মেয়ে বউদের বাইরে সকলের সামনে ডাকছেন। দাঁড়ান, মামলা করবো আমি, আমি মামলা করব।
বিনা, তুমি এখন এসব চিৎকার চেঁচামেচি করো না। হ্যাঁ, মেজাজটা বাড়ির লোককে দেখিও, এরা এসব শুনবে না, কিচ্ছু শুনবে না। এরা প্রয়োজন হলে সবাইকে ধরে নিয়ে যেতে পারে, তোমাকেও ধরে নিয়ে যেতে পারে।
আমাকে ধরে নিয়ে যাওয়ার মতন ক্ষমতা ওদের নেই। যাক তো দেখি আমাকে ধরে নিয়ে, আমাকে নিয়ে গেলে না ওদের পাঁচবার ভাবতে হবে যে কখন আবার ফিরিয়ে দিয়ে যাবে। এ সমস্ত বাজে কথা বলো না। আচ্ছা, আয়ুষটাকে কেউ খবর দিয়েছো কি তোমরা?
আপনি খবর পাঠিয়েছেন যখন নিশ্চয়ই চলে আসবে, আপনি চিন্তা করবেন না। আমি আসছি।
হ্যাঁ বাবা। রঘু, যা যা যা, ভেতরে যাও সবাইকে নিয়ে। আমার সঙ্গে কথা বলুন, বলুন, আমার সঙ্গে কথা বলুন। আমি অপরাধী, আমি অপরাধ করেছি, বলুন আমার সঙ্গে কথা। কি হলো বলুন? আমি এই বাড়ির একজন, বলুন বলুন।
কিন্তু আপনার বয়সের সঙ্গে তো মিলছে না। যার কথা বলা হচ্ছে সে অনেক অল্প বয়সী মেয়ে।
এই যে এই যে আমার নাতি, এতটুকু ছেলে, আর এই যে দুজন, এরা আমার দুই নাতনি। একজন ক্লাস টেনে পড়ে, একজন ক্লাস এইটে। এই গ্রামের বাইরে এরা কোনোদিনও যায়নি। কি অপরাধ করেছে, কি অপরাধ করেছে এরা? করুন, করুন অপরাধের বিচার।
Star Jalsha ও জিও হটস্টারে।